শিক্ষক নিয়োগ এবং শিক্ষক বদলি সংক্রান্ত অপর একটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর এই ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করা হবে সেগুলি হলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত প্রাইমারি টেটের বিষয়টি নিয়ে, এর পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন আয়োজিত Upper primary অর্থাৎ উচ্চ প্রাথমিকের ভেরিফিকেশন পুনরায় শুরু সংক্রান্ত বিষয়টি নিয়ে, এর পাশাপাশি West Bengal primary organiser teacher অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক সংগঠক শিক্ষকদের বিষয়টি নিয়ে, এছাড়া শিক্ষক বদলি অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের বিষয়টি নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই বিষয়ের লেটেস্ট আপডেটগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, সেক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আসি শিক্ষকদের বদলির বিষয়টি নিয়ে। আর উক্ত বিষয় প্রসঙ্গে বলি, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে শিক্ষক বদলির যত অনুমোদন এসেছিল তার ছেষট্টি শতাংশ নিজের জেলায় বদলি পেয়ে গেছেন, আর বাকিদের খুব শীঘ্রই নিজের জেলায় বদলি করা হবে। এবার আসি প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত প্রাইমারি টেটের বিষয়টি নিয়ে। আর এই বিষয় প্রসঙ্গে বলি, সূত্র মারফত জানা গেছে বিধানসভা নির্বাচন আগেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার উদ্দেশ্যে আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করতে চলেছে। আর সূত্র মারফত জানা গেছে যে প্রাথমিকের নতুন ইন্টারভিউ শুরু হতে চলেছে দশই জানুয়ারি থেকে, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। আর এই বিষয় প্রসঙ্গে বলে রাখি, ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হলেই দ্রুত প্যানেল প্রকাশিত হবে। তাছাড়া একত্রিশে জানুয়ারি হবে অফলাইনে তৃতীয় টেট পরীক্ষা। এবার আসি Organiser teacher অর্থাৎ সংগঠক শিক্ষকদের বিষয় প্রসঙ্গে। আর এই বিষয়টি নিয়ে এর আগের ভিডিওতে বেশ কিছু প্রার্থী জানতে চেয়েছিলেন, আর তাদের উদ্দেশ্যে বলছি, তারা জানতে চেয়েছিলেন নবপর্যায় West Bengal Primary Organiser Teachers Association versus the State of West বেঙ্গলের বিষয়টি নিয়ে।
আর এই বিষয় প্রসঙ্গে বলি, এই ভিডিওটি পাবলিশ করার আগের মুহূর্ত পর্যন্ত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে যে diary number three double eight six seven কেসটির status pending অবস্থায় রয়েছে। তবে সূত্র মারফত জানা গেছে যে খুব শীঘ্রই কেসটির সমাধান হতে চলেছে। আর Organiser teacher প্রসঙ্গে বলে রাখি, ইতিমধ্যেই Organiser teacher দের অপর একটি কেস যার diary number two one five nine zero কেসটি জানুয়ারি মাসে চার তারিখে লিস্টেড হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা ইতিমধ্যে এর আগের ভিডিওতেই বলে দিয়েছি। এবার আসি স্কুল সার্ভিস কমিশন আয়োজিত Upper primary অর্থাৎ উচ্চ প্রাথমিকের পুনরায় ভেরিফিকেশন সংক্রান্ত বিষয়টি নিয়ে। আর সূত্র মারফত জানা গেছে যে স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের বেশ কয়েকজন আধিকারিক এই বিষয়টি নিয়ে একটি মিটিং করেছেন এবং তারা চাইছেন যে আসন সংখ্যা বৃদ্ধি করে উক্ত বিষয়টির সমাধান করতে। সেজন্য তারা দ্রুত ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছেন। আর এই সংক্রান্ত নোটিফিকেশন খুব শীঘ্রই আসতে চলেছে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।